গরম শুরু হতেই ঠান্ডা ঠান্ডা খাবার কিন্তু সবাই পছন্দ করে। আজ তোমাদের সাথে সেরকমই একটা রেসিপি শেয়ার করি, চলো। তো এই রেসিপিটা তোমরা যে কোনো উপোসের দিন কিন্তু অনায়াসে ট্রাই করতে পারো, আর সামনে তো নীল ষষ্ঠী, সেদিনও চাইলে বানিয়ে নিতে পারো। তো চলো বন্ধুরা, আমরা রেসিপিটা দেখে নিই। তার আগে তোমাদের সবাইকে Nabomita kitchen এ অনেক অনেক স্বাগত। তো প্রথমেই কিছুটা জল গরম করে এক কাপ সাবু দিয়ে দিয়েছি। এখন সাবুটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এরকম ট্রান্সপারেন্ট হয়ে যাওয়া পর্যন্ত সাবুটাকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখানে দুধ আছে 500 গ্রাম। Sabudana শরবতটা আমি 500 গ্রাম দুধ দিয়ে বানাচ্ছি। তোমরা যদি বেশি কোয়ান্টিটিতে বানাও তাহলে সাবুর পরিমাণটাও একটু বাড়িয়ে দেবে। তো দুধটাকে ভালো করে জ্বালিয়ে নেওয়ার পর নিয়ে নিচ্ছি এক চামচ কাস্টার্ড পাউডার। গরম দুধ দিয়ে পাউডারটাকে গুলিয়ে নিয়ে দুধের ভেতর অ্যাড করে দেব। কাস্টার্ড পাউডারের জায়গায় তোমরা আমুল দুধও ব্যবহার করতে পারো, তবে আমুল দুধ বা কাস্টার্ড পাউডার যে কোনো একটা অবশ্যই ব্যবহার করো, তাহলে শরবতে একটা সুন্দর স্বাদ আসবে। চিনি হাফ কাপ মতো দিয়ে দিলাম। এখন নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ফলের মধ্যে কী কী নিয়ে নিয়েছি সেটাও তোমরা দেখে নাও। তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো ফল এখানে ব্যবহার করতে পারো। এখন দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পর যে সাবুটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটা ভালো করে মিশিয়ে নিয়ে একে একে ফলগুলো অ্যাড করে দিচ্ছি। আমাদের Sabudana sharbat তৈরি হয়ে গেল বন্ধুরা। এটা বানানো যতটা ইজি, খেতেও কিন্তু ততটাই হেলদি। চাইলে তোমরা কয়েক ঘন্টার জন্য এটাকে ফ্রিজে রেখে দাও, অথবা সার্ভ করার আগে গ্লাসে কয়েক টুকরো বরফ দিয়ে সার্ভ করে নিতে পারো। কেমন লাগলো আজকে তোমাদের এই Sabudana sharbat রেসিপিটা অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও। আরও নতুন নতুন রেসিপির জন্য nabomita kitchen subscribe করতে ভুলে যেও না কিন্তু।